আবারও ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। রোববার সকালে তিন দশমিক চার মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়। রংপুর বিভাগের ঠাকুরগাঁওয়ে তেত্রিশ কিলোমিটার পূর্বে আঘাত হেনেছে জানায় অগ্ন্যুৎপাত ও ভূমিকম্প বিষয়ক ওয়েবসাইট Volcano Discovery. যদিও ভূমিকম্পের গভীরতা এখনও নিরূপণ করা যায়নি, ধারণা করা হচ্ছে এটি অগভীর ভূমিকম্প ছিল। এছাড়া বেশিরভাগ মানুষ এটি অনুভব করেননি। আবহাওয়া অধিদপ্তরের ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের অফিস সহকারী গোলাম মোস্তফা জানান, ঠাকুরগাঁয়ের আটঘরিয়া এলাকায় তিন দশমিক চার মাত্রার ভূমিকম্প হয়েছে। এতে জেলার বিভিন্ন স্থান মৃদু কেঁপে ওঠে, তবে এর ভয়াবহতা নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও ঠাকুরগাঁয়ের অনেক বাসিন্দা ভূমিকম্পের কথা জানান। বিশেষ করে রানীশংকৈল ও পীরগঞ্জের বাসিন্দারা এটি সবচেয়ে বেশি অনুভব করেছেন বলে জানান। এর আগে গেল পাঁচ জানুয়ারি সিলেট ও আশপাশের এলাকায় ভোররাতে ভূমিকম্প অনুভূত হয়। ওই দিন ভোর আনুমানিক চারটা সাতচল্লিশ মিনিটের দিকে কয়েক সেকেন্ডের জন্য কম্পন অনুভূত হয়। ওই সময় নগরীর জিন্দাবাজার, উপশহর, আম্বারখানা, টিলাগড়, শাহপরান থানা এলাকা ছাড়াও দক্ষিণ সুরমা, জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জ উপজেলায় এ কম্পন অনুভূত হয়।